আজকে ইসরা আজকে আপনারা সিরিয়ার দিকে তাকান। সিরিয়ার স্বৈরা শাসক বাশার আল আসাদ চব্বিশ বছর স্বৈরা শাসক চালালো, এরপরে অভ্যুত্থানের মুখে পড়ে পালাতে হলো। যদি আমেরিকায় চেয়ারের মালিক হবে তাইলে বাশার আল আসাদের চেয়ারটা ঠেকাইতে পারেনি কেন? কথা বল না কেন? চেয়ারের মালিক যদি আমেরিকা হবে, আফগানিস্তানের স্বৈরা শাসক আশরাফ আল গনি বিশ বছর স্বৈরা শাসন চালানোর পরে পালিয়ে গিয়েছিল। তালেবানদের অভ্যুত্থানের মুখে পড়ে আশরাফ আল গনি পালিয়ে গিয়েছিল। কেন আমেরিকা ঠেকাইতে পারেনি? আশরাফ আল গনিও ছিল আমেরিকার কাঠের পুতুল, আবার বাশার আল আসাদও ছিল আমেরিকার কাঠের পুতুল। তারা কিন্তু চেয়ারটা বাঁচাইতে পারে না। ষোলো বছর আমাদের ম্যাডাম থাকার পরেও যদি মামুরাই চেয়ারের মালিক হবে, ঠেকাইতে পারল না কেন? একচল্লিশ সাল পর্যন্ত কইছিল এই চেয়ার একচল্লিশ সালের মধ্যে কেউ নাড়াইতে পারবে না। আরে আল্লাহর মায়ের কথা কন না কেন? দুনিয়ার ভাই কথা কন ঠিক না বেঠিক? বেয়াদবি মাফ করবেন না, মনের কষ্টে কথাগুলো বলি, মনের কষ্টে কথাগুলো বলি। ভুলিনি নির্যাতন জুলুমের কথা। আগরদাড়িতে জানাজা পড়তে গেছি, জানাজা থেকে আসার পথে গ্রেপ্তার। অপরাধ একটাই, জানাজা পড়তে গেছিস কেন? অপরাধ একটাই, নাটোরের মাহফিলে বক্তব্য দিয়েছিলাম, অপরাধ করে কারা আর মরে কারা, এই অপরাধে আমাকে রক্তাক্ত করে জেলখানায় বন্দী করেছিল। অপরাধ একটাই। ভাইরে, ফেরাউন তো কাউকে পুড়িয়ে মারিনি, আবু জেহেলও কিন্তু কাউকে পুড়িয়ে মারিনি। ইতিহাস দেখেন, আবু জেহেল আমার নবীকে গালি দিয়েছে, গণক ঠাকুর বলেছে, পাগলা বলেছে, শিয়াবে আবি তালিবের পাহাড়িয়া জেলখানায় তিন বৎসর বন্দী করেছে। আমার নবীকে আবার তিন বৎসর পর ছেড়েও দিয়েছে। কিন্তু এরা আমাদের কোরআনের পাখিকে তেরো বছর বন্দী করে পরিকল্পিতভাবে হত্যা করেছে। আবু জেহেল কাউকে পুড়িয়ে মারিনি, তাকান, কিন্তু এরা আমাদের বাচ্চাগুলোকে গুলি করে পুলিশ ভ্যানে তুলে পুড়ায় আগুন দিয়ে মেরেছে। এরা আবু জেহেলকেও হার মানিয়েছে। আল্লাহর গজব এমনি এমনি আসেনি। কথা কন ঠিক না বেঠিক? তাকান বাংলাদেশের দিকে, মুফতি হারুন ইসহাক, আল্লামা মামুনুল হক, জুনায়েদ বাবুনগরী, আল্লামা সাইদি, রফিকুল ইসলাম মাদানী, আমির হামজা, মুহাদ্দিস আব্দুল খালেক, এরকম অসংখ্য আলেম দিনের পর দিন জেলখানায় রাত কাটিয়েছে। অসংখ্য ইসলামী আন্দোলনের ভাইরা, এই যে দুলু ভাই যখন বক্তব্য দিচ্ছিল নাটোরে, বিএনপির যে রুহুল কুদ্দুস তালুকদার দুলু ভাই, দুলু ভাই বলছে আমার নামে একশো আটচল্লিশটা মামলা।
কটা? একশো আটচল্লিশটা। ভাই রে, আল্লাহর গজব এমনি এমনি আসে নাই, কথা কন ঠিক না বেঠিক? কাজী ক্ষমতা চিরস্থায়ী নয়। কাজী ষোলোটা বছর ইসলাম ইসলামী আন্দোলনের বিরোধিতা করার কারণে, কোরআনের বিরোধিতা করার কারণে, আলেম ওলামার বিরোধিতা করার কারণে, দাড়ি টুপির অপমান করার কারণে আপনারাই সাক্ষী, ষোলোই ডিসেম্বর আসবে বিজয় দিবসের নামে স্টেজ নাটক করতে যে এই দাড়ি আর টুপি লাগিয়ে রাজাকার বানিয়ে, কখনো কখনো এই দাড়ি কুকুরের মুখে লাগিয়ে, কখনো কখনো টুপি কুত্তার মাথায় দিয়ে ইসলামকে, দাড়িকে, রাসূলের সুন্নাতকে অপমান করেছে তারা। ইসলামের বিরোধিতা করার কারণে এদেশের জনগণ তাদেরকে ডাস্টবিনে নিক্ষেপ করেছে। এদের থেকে শিক্ষা নিতে হবে। আগামীতে যে বা যারা কোন দল, আগামীতে কোন আলেম উলামা ইসলাম আর মাদ্রাসা মসজিদ নিয়ে যদি কটূক্তি করে, রাসূলুল্লাহ সুন্নাত নিয়ে কটূক্তি করে, তোমাদেরকেও বঙ্গোপসাগরে নিক্ষেপ করবে, এদেশের মানুষ পরোয়া করবে না।